গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। এখন বাজে ওই 6:30টার মতো, আর চা খাচ্ছি সবাই মিলে। তো একটু যে বাপের বাড়িতে আছি, মানে 8টা 9টা পর্যন্ত ঘুমাবো তারও উপায় নেই। বাবা প্রতিদিন সকালবেলায় 6টার পরেই তুলে দেবে চা খাওয়ার জন্য। আর বিয়ের আগেও বাবা তুলে দিত একদম, এই সকালের চাটা একসাথে খাবে, চা করে সবারই চা করে বাবা বসবে, বাবাই চাটা করে আর সবাইকে ডেকে তুলে দেবে, চা খাবি আর চা ঠান্ডা হয়ে যাচ্ছে, একদম টেনে তুলে পাখা বন্ধ করে দিয়ে একদম বাবার সাথে চা খেতে বসতে হবে। তো তোজো তো সকাল সকাল উঠে পড়ে ও, তো আমি ভাবছি একটু ঘুমাবো, বাবা বলছে চা খেয়ে আবার ঘুমাবি, তো রোজ তুলে দিচ্ছে এরকম।
বাবা ওই মেয়ের শাশুড়ি মা চিনির বাবা।
তো যখন ছবি আঁকতে যাচ্ছে চাটা খেয়ে বাবা ওকে দিয়ে আসবে।
বোতল ফেলে দে।
ওকে ঘরে রেখে আসবো এবার, ওর মা থাকলাম না।
চ, ওখান থেকে ঘরে দিয়ে আসবো।
হ্যাঁ
লাউটা করছি
হ্যাঁ, দেখ না
কমে যাবে তো।
তো আর হ্যাঁ দিয়ে দাও,
কমে, তাহলে আত্রাই দিয়ে দেবো। এটা বড় খাদ্য।
ভালো লাউটা।
পালাবে গোল দিকে। এ বটিটা লাও, এলা এলা ঠুকে দাও মাথাটা।
বঁটিটাই করে মাথাটায় আগে ইয়ে করতে হবে, কাঁটা লেগে যাবে।
এলা বটিটা নিয়ে মাথাটা ঠুকে দাও।
তাহলে ধরে কি করে?
ধরে সে তাদের ইয়ে আছে,
তাদের অভ্যাস।
হ্যাঁ,
ওই মাছগুলো হাতে করেই তো ধরেছে গোপাল কাকা, বিশাল কই মাছ ধরতে পারে।
তাহলে এই মাছ ধরা যাবে না।
একটু জল হলো, কম ধরেছে নাকি?
এই দেখো,
ক্যালি দেখো ক্যালি,
হয়ে গেছে।
আর একটা দিয়ে দাও,
ভালো করে মারো, নাহলে যখনই কাটতে যাবে লাফিয়ে উঠলে হ্যাঁ
হাত কেটে যাবে।
আচ্ছা,
আর বটি ওখানে রাখো, আমি তো কাটবো তো একবারে কেটে।
হাত কেটে যাবে। আমার একবার তুমি ওই বঁটির মাথাটাই করে ঠুকে দেবে,
আর কিছু করতে হবে না, আমি আর একটা কাজ আছে।
আচ্ছা আমি কাছাড়ে দিচ্ছি, দেবে না।
ওই কাঁটাগুলো বিশাল ইয়ে করে, আমার একবার নখের ভেতর ঢুকে গেল, সেই থেকে আমি আর বাঁচিনি।
তুমি আর কুমড়ো গাছের ডগগুলো দেখ চারদিকে হয়ে গেছে, ওগুলো বেঁধে তুলে দিলে। আচ্ছা
এই দুদিন আগে বৃষ্টিটা হলো তো চারিদিকে দেখছি সব জমি পুকুর সব ছোট ছোট ডোবার মতো ভর্তি হয়ে গেছে, আর সবাই প্রচুর মাছ ধরেছে।
এইদিকে ডগগুলো আছে, ওই যে আর একটা আছে ডগ,
আমাদেরও বাড়িতে প্রচুর ফ্রিজ ভর্তি একদম সেই চুনো মাছ, ছোটো মাছ আর কই মাছও ধরেছিল
আর একটা আছে ওই যে
অক্কা পেয়ে গেছে।
প্রচুর। তো আমাকে 4টে দিয়েছে খাওয়ার জন্য। তুমি এখান থেকে ইয়ে পাবে একটা, ওই লাঠিটা নাও না।
এইটা এতে আটকে দিতে হবে,
ওই হাওয়া দিলে এবার পড়বে।
হ্যাঁ এই তো তোমার এইটা এখানটা খোঁচের মতো আছে, এই লাঠিটাই করে ওখানটা দিয়ে তুলে দাও না, এই লাঠিটা ধরো।
এইখানটা বাঁধতে হবে। এইটা আর উঠবে না তো, এইখানে ডগটা শেষ তো, এটা এখন বেঁধে রাখতে হবে। এইটা আছে না,
আরে না রে, এটা দিয়ে এরম করে খুঁচে তুলে দাও না, এটা ভালো করে।
না না, আর তোলা যাবে না, এবার ছিঁড়ে যাবে। এবারে আবার বাড়লে আবার ওইটা কি
তুই খাইছ?
বিমান হয় যাবে।
না, কোথা খেয়েছি, তুই খা না একটু, তুই খা, তুই এক কামড় দে,
তুই ইয়ে কর না, চামচে করে কেটলে এলে
এনে নিয়ে যা,
আয়। এটা ছোট ডিম, কাল থেকে দেখছি বড়, এই ডিমগুলো পেটি বড় বড় হয়েছে।
এনে নিয়ে যা, এনে সাদাটা নিয়ে যা।
আয়, কলাগুলো খেয়ে নিবি এবার। ভাত খেতে তো সে একটাই ভাত দেবো।
শরীরটা এখন দুর্বল, সেই জন্য একবার শুয়ে পড়লে আর উঠতে ইচ্ছা করছে না। তো এখন শুয়ে পড়েছিলাম, মা ডিম সিদ্ধটা দিয়ে গেল এই মুড়ি খাওয়ার পর। তো খালি পেটে ডিম সিদ্ধ খায় না, কিছু খাওয়ার পর তারপর একটু বেলা করে খায়। মা এখন দিয়ে গেল, তো শুয়ে শুয়ে খেয়ে নিচ্ছে, আর উঠতে ইচ্ছা করছে না। দুজনেরই খেয়ে দিয়ে কাজ যাচ্ছে না, আমি তো শুয়েই থাকি, আর ও সারাক্ষণ আমার হচ্ছে যে এখানে যা যা কিছু আছে আগের, তো সেগুলোকে নিয়ে সারাক্ষণ সাজো। কালকে এই টিকুলিটা নিয়ে গিয়ে মাকে পরিয়ে দিয়ে এসেছিলো, মা রান্না করছিল। হ্যাঁ, দুটো টিকুলি পরে, একটা হয়নি দুটো।
আর একটা আছে দেখো,
এই আরেকটা কই?
এই তো।
লাফাস নি তো, লাফাস নি, পরে শুয়ে পড়বো।
হ্যাঁ,
উঠিনি বলে এতক্ষণ পাখাটাকে বন্ধ করে দিয়েছিল।
তিনটে কথা ছিল সিটি গোল্ডের, আর এইটা সেই ববির বিয়েতে কিনেছিলি, এই খেপির বিয়েতে।
এটা আর একটা পরে কিনেছিল।
গলার চিপটা আছে, সব নিয়ে চল যাবি, বেটা আমার সাজবে, নিয়ে চল যাবি, মাকে সাজাবি। পড়াশোনা নাই, সব হচ্ছে বসিয়ে নি। তুই এখন কেন এটা গলায় জড়িয়ে আছিস কেন?
এই জড়ালো
হাওয়া লাগছে?
না না এমনি।
জলের বোতলটা দাও।
কত জলের বোতল তা আমি কি জানি।
টাইম টু টাইম খাতিরের শেষ নেই, একবার মা তো একবার ছেলে। তো মা এই মাত্র ডিম সিদ্ধ দিয়ে গেল, ছেলে এখন কি করছে দেখ।
ওই একটা প্রোটিন দুধ দিয়েছে ডাক্তারে, তো এখন বাজে 11টা, ও দুধটা গুলে দিচ্ছে, এখন আমাকে খাওয়াবে।
ওমা, মা খেয়ে নাও,
কি করছে?
খেয়ে নাও।
তুই আগে একটু খা, তারপর খা।
তোমার সাথে যাচ্ছি খেলবো। বাবা না, মা কবকে নিয়ে যাবো, মা কবকে নিয়ে যাবো।
তুই একটু খা।
হ্যাঁ।
এটা হচ্ছে সমস্ত ড্রাই ফ্রুটস দিয়ে দুধটা, ওই জন্য আমার খেতে একেবারে জঘন্য লাগে, একদম ভালো লাগে না। সারাক্ষণ শুয়ে থেকে থেকে স্নানটাও করতে ইচ্ছা করছে না। 12:30টার উপর বেজে গেছে, মাই ডেকে ডেকে তুললো। একটুও জল থাকা চলবে না, তাহলে হচ্ছে চিকের মধ্যে অনেকদিন ভালো থাকবে। মা আবার সামনের এই জমি থেকে কুলেখাড়া তুলে নিয়ে আসলো আমার ডবকা ঝোলে দেবে বলে। আজকে হয়েছে লাউ ডাল, মাছের ঝাল, আবার আমার কই মাছের ঝোল, আর আম দিয়ে মাছের ডিম দিয়ে টক। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।